টানা বৃষ্টিতে ফের নাজেহাল দক্ষিণবঙ্গ। দিন দুয়েক বিরতির পর শনিবার থেকে আবারও নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বর্তমানে নিম্নচাপ অবস্থান করছে ছত্তিশগড়ে। মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে সরে গিয়ে ওড়িশার কলিঙ্গপত্তনম হয়ে মধ্য বঙ্গোপসাগরে রয়েছে। এর জেরেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমান জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে থাকতে পারে বজ্রবিদ্যুৎ। এছাড়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। কোথায় কোথায় ভারী বৃষ্টি হতে পারে? শনিবার বিশেষ করে হাওড়া ও হুগলি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সতর্কতা রয়েছে। এই দুই জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস। বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। এছাড়া ভূমিধসের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা নেই। High news network.